শ্রীলঙ্কার বিপক্ষে দ্বিতীয় টেস্টে এবার ব্যাটিং বিপর্যয়ে বাংলাদেশ। শ্রীলঙ্কায় প্রথম ইনিংসে টস জিতে ব্যাট করতে নামে বাংলাদেশ। পুরো দল ৭৯ ওভার ৩ বল ব্যাট করে ২৪৭ রানেই অল আউট। পাঁচজন ব্যাটার ২০-এরও বেশি রান করলেও কেউই পায়নি অর্ধশতকের দেখা। বাংলাদেশের পক্ষে সাদমান ইসলামের ৪৬ রানই প্রথম ইনিংসের সর্বোচ্চ। বাংলাদেশের হয়ে মুমিনুল, লিটন, মেহেদী হাসান, নাইম ও মুশফিকুর রহিম প্রত্যেকেই ৩০ থেকে ৩৫ রানের মধ্যেই হয়ে যান আউট। তাইজুল ইসলাম ও নাইম কিছুটা চেষ্টা করলেও লোয়ার অর্ডার ভেঙে পড়ে মুহূর্তেই। ব্যাটিংয়ে এমন বিপর্যয়ের মূল সমস্যা কোথায়, কারোরই হয়তো এর সদুত্তর জানা নেই। এই ইনিংসে প্রতি ১৫ থেকে ২০ রানেই একটি করে উইকেট পড়েছে বাংলাদেশের। কেউই ইনিংস ধরে রাখতে পারেননি। ইনিংসের বড় কোনো পার্টনারশিপও দেখা যায়নি। অন্যদিকে শ্রীলঙ্কার বোলিংয়ে ছিল দাপট। ডেবিউ করা সোনাল দিনুশা ৩ উইকেট নিয়ে বাজিমাত। আশিথা ও বিশ্বাসা ফার্নান্দো নিয়েছেন গুরুত্বপূর্ণ উইকেট। স্পিন ও পেস দুই দিক থেকেই চাপ তৈরি করেছে শ্রীলঙ্কান বোলাররা। শেষ অবধি দেখা যায় বাংলাদেশের ইনিংস লম্বা করতেই ব্যর্থ। মিডল অর্ডার ব্যাটিং আবারও ভরাডুবি। দ্বিতীয় ইনিংসে লড়াই না করলে ম্যাচটা হয়তো হাতছাড়া হয়েই যাবে। সো ভিউয়ার্স, এমন তো অবস্থায় আপনি কি ভাবছেন বাংলাদেশ ঘুরে দাঁড়াতে পারবে? জানিয়ে যাবেন এই ভিডিওর কমেন্ট বক্সে।